ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। বাংলা বৎসর হচ্ছে 1432 সাল, রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলার 1432 সালে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, স্বাস্থ্য, কর্ম, শিক্ষা, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক বাংলার 1432 সালের উপরে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই বৎসরের গাইডলাইন। ঠিক এরপরেই আমি চলে আসছি। দেখুন, কুম্ভ রাশিটি রাশিচক্রের একাদশতম রাশি এবং এই রাশিটি বায়ু রাশি এবং স্থির রাশি। এর অধিপতি গ্রহ হচ্ছে শনি। এই রাশিতে কোনো গ্রহ তুঙ্গস্থ বা নিচস্থ হয় না। বুধ ও শুক্র এই রাশির ক্ষেত্রে মিত্রকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, এইটি আমি 21শে মে 2025-এর উপরে ছকটি প্রস্তুত করেছি। যেহেতু আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে চতুর্থভাবে অর্থাৎ বৃষরাশিতে বৃহস্পতি অবস্থান করছিল, বৃহস্পতি ঠিক 15ই মে প্রবেশ করতে চলেছে আপনাদের মিথুন রাশিতে অর্থাৎ পঞ্চমভাবে, এবং বৃহস্পতি পঞ্চমভাবে মিথুন রাশিতে অবস্থান করার পরে অতি দ্রুত গতিতে 18ই অক্টোবর কর্কট রাশিতে প্রবেশ করবে এবং কর্কট রাশিতে প্রবেশ করার পরেই 12ই নভেম্বর ঠিক বক্রতা আরম্ভ করবে। 26শে মার্চ পর্যন্ত বক্রতার মাধ্যমে অবস্থান করবে এবং 7ই ডিসেম্বর ঠিক কর্কট রাশি থেকে মিথুন রাশিতে আবার পুনরায় ফিরে যাবে। ঠিক আপনাদের রাশিভাবে শনিদেব বা রাশিপতি অবস্থান করছিল, সে কিন্তু 29শে মার্চ প্রবেশ করেছে ঠিক আপনাদের দ্বিতীয়ভাবে অর্থের জায়গায় মীন রাশিতে, এবং এই দ্বিতীয়ভাবে অবস্থান করছিল রাহু, সেই রাহু আপনাদের রাশিভাবে 20শে মে প্রবেশ করেছে এবং তার সঙ্গে সঙ্গে কেতু অষ্টমভাবে অবস্থান করছিল, সেও কিন্তু সপ্তমভাবে প্রবেশ করেছে। এই হলো এই বছরের গ্রহের মোটামুটি ট্রানজিট। এবং যেহেতু কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে গবেষণা যুক্ত থাকতে এরা পছন্দ করে, মে মাসে যেহেতু বৃহস্পতি পঞ্চমভাবে প্রবেশ করার কারণেই কর্ম, অর্থ, প্রেম বিষয়ে ইতিবাচক কিন্তু ফলদান করবে এবং আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় একাদশ ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি শুভ ফল অতি অবশ্যই কিন্তু এনে দেবে, কিন্তু আপনাদের রাশিতে অবস্থান করবে রাহু এবং সপ্তমভাবে কেতু, যা শুভ ফল অনেকটাই কিন্তু হানি আপনাদের করবেই। গৃহ সমস্যা সমাধান হবে এবং ঠিক মধ্যভাগে বৎসরের এবং একাধিকবার স্ত্রীর সাথে মনোমালিন্য বা কলহ বিবাদে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। মাতার স্বাস্থ্য বিষয়ে একটু সমস্যা কিন্তু দেখা দেবে। আপনার সন্তানগণ আপনাদের ক্ষেত্রে বা আপনার প্রতি একটু কথার প্রতি অবাধ্য কিন্তু অতি অবশ্যই হবে। ঠিক এরপরে আমি চলে আসছি অর্থ ভাব নিয়ে আমি আলোচনা করছি। দ্বিতীয় ভাব থেকে অর্থের বিচার করা হয়ে থাকে। তৃতীয়ভাবে অবস্থান করছে শনিদেব, যে আপনাদের রাশিপতি, এবং অর্থ কারক হচ্ছে বৃহস্পতি, সে হচ্ছে আপনাদের অর্থপতি। অর্থপতি যেহেতু গোচরে পঞ্চম ভাবে প্রবেশ করেছে, নিজে দ্বিতীয় ভাবের অধিপতি অর্থাৎ অর্থপতি এবং লাভপতি, সেই কারণে বৃহস্পতি কিন্তু আপনাদের অর্থ ইনকামের উপরে এবং উপার্জন অতি অবশ্যই বৃদ্ধি করবে। তার সঙ্গে সঙ্গে যেহেতু আপনাদের রাশিপতি শনি অবস্থান করছে, অর্থ এনে দিলেও কিন্তু সঞ্চয়ে কিন্তু বাধা কিন্তু দেবেই, যেহেতু শনি দ্বাদশপতি হওয়ার কারণে একটু ব্যয়ভাব এগুলো আনবেই। কিন্তু মাথায় রাখতে হবে অপ্রয়োজনে খরচের যোগ কিন্তু থাকছে। এই বৎসর যে কোনো মতেই এড়িয়ে যেতে আপনারা কিন্তু পারবেন না, সঞ্চয়ে বাধা কিন্তু দেবেই। তবে অপ্রত্যাশিত অর্থ বা লটারি প্রাপ্তির যোগ কিন্তু রয়েছে, যেহেতু আপনাদের রাশিপতি দ্বিতীয়ভাবে বসে অষ্টম ভাবকে দেখছে, অষ্টম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, তাই অপ্রত্যাশিত অর্থ বা লটারির যোগ কিন্তু শনি এনে দেওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তার সঙ্গে সঙ্গে যদি পূর্বে কোনো যদি ঋণ আপনাদের থেকে থাকে, সেই ঋণ কিছুটা হলেও শোধ হওয়ার জায়গা কিন্তু দেবে। এই দ্বিতীয় ভাব থেকেই পরিবারের কিন্তু বিচার বিশ্লেষণ করা হয়। যে কোনো পারিবারিক বিষয়ে আপনাদের ক্ষেত্রে সতর্ক অতি অবশ্যই থাকতে হবে, কারণ পরিবার জায়গায় কিন্তু শনিদেব কিন্তু অবস্থান করছে এবং যা আপনাকে নানান দিক দিয়ে সমস্যা এবং কলহ বিবাদে জড়িয়ে দেওয়ার সম্ভাবনা বা পরিবারের সদস্য একে অপরকে সন্দেহ করবেই। এবং দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ যেহেতু বৃহস্পতি পঞ্চম ভাবে থাকার কারণে কিছুটা স্বস্তি দিলেও গোটা বৎসরটি পারিবারিক বিষয়ে ভালো ফল আশা করবেন না, কিন্তু সংসারে অশান্তির যোগ কিন্তু থাকছে, স্ত্রীর সহিত মনোমালিন্যের জায়গা কিন্তু থাকছে। যারা ভাড়া বাড়িতে থাকেন তাদের ক্ষেত্রে বিশেষ করে বাড়িওয়ালার সঙ্গে সমস্যা কিন্তু অতি অবশ্যই দেখা দেবে। এবং যেহেতু শনি ওই জায়গায় অবস্থান করার জন্য এবং শনি ওই জায়গায় অবস্থান করার জন্য গৃহে পূজা পার্বণ হবার যোগও কিন্তু রয়েছে। যেহেতু শনি দ্বিতীয়ভাবে বসে চতুর্থ ভাব গৃহের জায়গাটার উপরে দৃষ্টি রেখেছে, সেই কারণে। এরপরে আমি চলে আসছি শিক্ষার উপর। শিক্ষা চতুর্থ ভাব থেকে প্রাইমারি সেক্টরের বিচার করা হয় এবং চতুর্থ ভাবের অধিপতি গ্রহ এবং নবম ভাবের অধিপতি গ্রহ শুক্র, সেই শুক্র আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে শুভকারক গ্রহ এবং যেহেতু শুভকারক গ্রহ এই বৎসর বিশেষ করে জুন, জুলাই, নভেম্বর এবং ডিসেম্বর, জানুয়ারি এই মাসগুলোতে শুভফল এনে দেবে বিদ্যাক্ষেত্রে। কারণ এই জায়গাগুলোর উপর দিয়ে যখন শুক্র পাস করবে অতি অবশ্যই শুভফল আপনারা কিন্তু পাবেনই। তবে পঞ্চমভাবে বৃহস্পতি অবস্থান করায় উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু অতি অবশ্যই সফলতা আনবে, কারণ পঞ্চম ভাব হচ্ছে বুদ্ধিমত্তার বিকাশ এবং নবম ভাব তো এখানে চতুর্থ ভাবের সঙ্গে যুক্ত রয়েছে, উচ্চশিক্ষার যোগ কিন্তু অতি অবশ্যই কিন্তু আপনাদের ক্ষেত্রে রয়েছে। তবে দ্বিতীয়ভাবে শনি যে শিক্ষাক্ষেত্রের উপরে দৃষ্টি রাখার কারণে নতুন জিনিস কিন্তু আপনারা শিখতে অতি অবশ্যই কিন্তু পারবেন এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা কিন্তু আপনাদের ক্ষেত্রে আসবে। যারা বিশেষ করে শিল্পকলায় যুক্ত রয়েছেন বা সঙ্গীতে যারা যুক্ত রয়েছেন, বিজ্ঞান বিষয় নিয়ে যারা পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল কিন্তু এনে দেবে। এবং বিশেষ করে যারা আইন নিয়ে যারা পড়াশোনা করছেন, বৃহস্পতি যেহেতু আইনের কারক গ্রহ পঞ্চমভাবে রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ ফল পাবেন। এবং এমনিতে শিল্প, সাহিত্য এবং বিজ্ঞান শুক্রের আন্ডারে, শুক্র কিন্তু যেহেতু চতুর্থ ভাবের অধিপতি গ্রহ এবং নবম ভাবের অধিপতি গ্রহ, এও কিন্তু শুভফল অতি অবশ্যই কিন্তু আনবেই। এরপরে চলে আসছি স্বাস্থ্য বিষয়ে। যেহেতু রাহু আপনাদের রাশি বা লগ্নভাবে প্রবেশ করবে বা প্রবেশ করেছে এবং দ্বিতীয় তার ঠিক সপ্তমভাবে কিন্তু অবস্থান করছে কেতু এবং দ্বিতীয়ভাবে শনি। এরা স্বাস্থ্য বিষয়ে অনুকূল ফল কিন্তু আপনাদের কাছে নিয়ে আসতে পারবে না, যা আপনাদের ক্ষেত্রে নানান দিক দিয়ে সমস্যা অতি অবশ্যই কিন্তু এনে দেবে। কারণ যেহেতু রাশিভাব বা লগ্নভাব জাতক হচ্ছে নিজেই, যেহেতু গোচরে রাহু প্রবেশ করেছে, নানান দিক দিয়ে শারীরিক টুকটাক ট্রাভেল দেবে, যেহেতু রাহু ন্যাচারাল অশুভকারক গ্রহ। এবং তার সঙ্গে সঙ্গে বিশেষ করে পেটের সমস্যা এবং সর্দি কাশি বা যেহেতু রাশিভাব বা লগ্নভাব মাথাকে নির্দেশ করে, তাহলে মাথার উপরে কোনো সমস্যা এইগুলো কিন্তু আনার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে যেহেতু পঞ্চমভাবে বৃহস্পতি অবস্থান করছে, বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে রাশিভাবের উপরে দৃষ্টি রয়েছে, কারণ নবম দৃষ্টি রাশিভাবের উপরে রয়েছে। বৃহস্পতি আপনাদের জন্মছকে যদি শুভ থাকলে রোগ জ্বালা থেকে অনেকটাই কিন্তু নিরাময় অতি অবশ্যই আনবে, কারণ একাদশ ভাবের উপরে দৃষ্টি রয়েছে, আপনাদের রাশি বা লগ্ন ভাবের উপরে দৃষ্টি রয়েছে। সেই কারণে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট দেবে। তবে এখানে রাশিভাবে রাহু এবং দ্বিতীয়ভাবে শনি অনেক সময় কিন্তু চিকিৎসায় বিভ্রান্তি আনার সম্ভাবনা কিন্তু থাকছেই। তবে বিশেষ করে বৃহস্পতিরও যেহেতু রাশিভাবে দৃষ্টি রয়েছে, সর্দি কাশি সুগার হজমের সমস্যা নার্ভের সমস্যা, যেহেতু রাহু রয়েছে শনিও কানেক্টেড, এইগুলো কিন্তু আনার সম্ভাবনা কিন্তু এই বছরের ক্ষেত্রে থাকছেই। কর্ম বিষয়, কর্মে নির্দেশক হচ্ছে ষষ্ঠ এবং দশম ভাব। ষষ্ঠ ভাবের যেহেতু বসে রয়েছে আপনাদের এখানে দশমপতি ষষ্ঠে ভাবেই বসে রয়েছে, ঠিক বৎসরের প্রথমের দিকে এখানে জুন মাস পর্যন্ত মঙ্গল কিন্তু এই কর্কট রাশিতে নিচস্থ অবস্থায় থাকছে এবং এরপর থেকেই কিন্তু ষষ্ঠভাবে কোনো অশুভ গ্রহের দৃষ্টি বা প্রভাব পড়বে না। সেই কারণে চাকরিতে আপনাদের ক্ষেত্রে ভালো ফল কিন্তু এনে দেবে। যদি যারা চাকরির সঙ্গে যুক্ত রয়েছেন, যারা পরিবর্তন চাইছেন, তারা কিন্তু পরিবর্তন করতে পারেন, পদোন্নতির যোগও কিন্তু অতি অবশ্যই দেবে। তবে এই বছরের প্রথমের দিকে যেহেতু মঙ্গল ওখানে নিচস্থ থাকার কারণে কর্মপতি হিসেবে এবং তৃতীয় ভাবের অধিপতি হিসেবে ওখানে থাকার কারণে কিছুটা প্রথমের দিকটা ডিস্টার্ব চলল। চাকরির ক্ষেত্রে পরিবর্তন অতি অবশ্যই থাকছে এবং তার সঙ্গে সঙ্গে মঙ্গল এখানে নবম ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে, তাই আপনারা পরিবর্তন যদি চান পরিবর্তন অতি অবশ্যই পাবেন। ভাগ্যের উন্নতি মঙ্গলও কিন্তু আনবে, যেহেতু নিচস্থ থাকার জন্য অনেক সময় সমস্যা কিছুটা দেয়, পদোন্নতির ক্ষেত্রে একটুখানি বাধা প্রথমের দিকে থাকবে, পরে কিন্তু এই বাধাটা থাকবে না। এবং ব্যবসা বাণিজ্যের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদেরকে যেহেতু একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ সপ্তমভাবে কেতু রয়েছে। সপ্তম ভাব হচ্ছে অপোনেন্ট পার্টি, যারা ব্যবসা বাণিজ্য করছে সব অপোনেন্ট পার্টিদের সঙ্গেই তো লেনদেনের ব্যাপারটা থাকছে। সেই কারণে কেতু থাকার কারণে সতর্কতা অবলম্বন, বিশেষ করে আপনারা কাগজপত্রে বা সবসময় সই সাবুত করে মাল পাঠান বা টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে সই সাবুদের কিন্তু জায়গাটা কিন্তু রাখবেন, কারণ যে এখন একটা বিকেলে করব এই কাজটা করবেন না, সঙ্গে সঙ্গে কিন্তু এই কাজটা করলে আপনাদের ক্ষেত্রে ভালো। তব থেকে বিশেষ করে যারা বই এবং বস্ত্র, স্বর্ণশিল্পে এবং হস্তশিল্পে, কৃষিজাত দ্রব্যাদি যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত রয়েছেন, ইলেকট্রিক, ইলেকট্রনিক্স এবং যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পড়াশোনা করছেন বা সেই জায়গা থেকে চাকরির জায়গাটাও কিন্তু এই সময়ে কিন্তু রয়েছে। তবে কিন্তু চাকরি যোগ অতি অবশ্যই কিন্তু আপনারা পাবেন। প্রেমের ক্ষেত্রে চলে আসছি। প্রেম হচ্ছে পঞ্চম ভাব থেকে বিচার্য। পঞ্চম ভাবের অধিপতি গ্রহ বুধ, বুধও এই বৎসরের ক্ষেত্রে বা শুভকারক গ্রহ আপনাদের ক্ষেত্রে শুভ ভাব দিয়ে গমন করবে এবং পঞ্চম ভাবে বসে রয়েছে বৃহস্পতি, যে বৃহস্পতি দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ এবং একাদশ ভাবের অধিপতি গ্রহ, সেও কিন্তু প্রেমের ক্ষেত্রে শুভ ফল কিন্তু আনবে। এবং প্রেমের কারক গ্রহ হচ্ছে মেন হচ্ছে শুক্র। শুক্র এই বৎসর অধিকাংশ সময় শুভ ভাব দিয়ে গোচরে প্রবেশ করবে, সেই কারণে আপনাদের ক্ষেত্রে শুভ ফল কিন্তু অতি অবশ্যই কিন্তু প্রেমের ক্ষেত্রে রয়েছে। যেহেতু 2, 5, 11 বৃহস্পতি নির্দেশ করছে, সেটা কিন্তু দেবে। তবে রাশিভাবে যেহেতু এ রয়েছে, রাহু রয়েছে, এবার সেই ক্ষেত্রে কি করবে, প্রেমের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে সন্দেহ প্রবণতা এনে দিতে পারে এবং কাস্ট চেঞ্জের সঙ্গে প্রেমে জড়িয়ে দিতে পারে, কারণ রাহুরও দৃষ্টি ঠিক এই জায়গায় বসে পঞ্চম ভাবের উপরে রয়েছে, সেই কারণে সন্দেহ আনবে দুজনের মধ্যে, মাঝে মধ্যে বা উত্থান বা পতন এই জায়গাটাও কিন্তু আনবে, সেই বিষয়ে একটু সতর্কতা অবলম্বন। তবে প্রেমের ক্ষেত্রে আপনারা শুভাশুভ বা মিশ্র ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে ব্যবসার জন্য আপনাদের ভ্রমণের যোগও কিন্তু থাকছে, তীর্থে ভ্রমণের যোগও কিন্তু অতি অবশ্যই থাকছে। সম্পত্তি বিক্রয়ের জ্ঞাতি শত্রুতা আপনারা করবে, জ্ঞাতিরা আপনার শত্রুতা কিন্তু নিয়ে আসবে। কোনো আত্মীয়র কাছ থেকে আপনারা সম্পত্তি ক্রয় করতে পারেন। যদি আপনারা মনে করেন দুধ আর কলা অতি অবশ্যই টানা 21 দিন মনসা মন্দিরে দিন, আর এই বৎসরটা আপনারা মাথায় কিন্তু তেল মাখবেন না। এবং সবথেকে বিশেষ করে যেহেতু আপনাদের রাশিপতি এবং লগ্নপতি আপনাদের শনিদেব, এমনিতে আপনাদের শনির সাড়সাতি চলছে, শনির সাড়সাতি চললেও আপনারা শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ শনিদেব একমাত্র সন্তুষ্ট হন কৃষ্ণ নামে। সেই কারণে চার যুগে চারটি যুগধর্ম রয়েছে। এই যুগে যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র। এই হরেকৃষ্ণ মহামন্ত্রের বীজ শ্রীচৈতন্য মহাপ্রভু গোলক বৃন্দাবন থেকে জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। এবং শনিদেব হচ্ছে কর্মফলদাতা এবং দণ্ডদাতা। সেই কারণে শনিদেবকে যদি সন্তুষ্ট করতে পারেন তাহলে কিন্তু শনিদেব আদার গ্রহগুলোকে কন্ট্রোল করে আপনার প্রতি শুভ ফল কিন্তু অতি অবশ্যই এনে দেবে। আপনাদের সংসারে আনন্দের বাতাবরণ প্রবাহিত হবে, সুখ শান্তিও কিন্তু বিরাজ করবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয় জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।